আমাদের এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা, মানে এইটা 1.5 মাসের আমাদের ফল। অর্থাৎ আমরা এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সেখানে সমস্ত, অর্থাৎ আমরা যে এই গার্ডেনরীচ মেরিনার্স যে আমরা স্থাপন করেছি এবং সেখানে আজকে আমাদের যে মোহনবাগান শিল্ড জয়, সেই শিল্ড জয়ের পিছনে আমাদের মোহনবাগান ক্লাব এবং তথা আমাদের বাংলায় শিল্ডটা এসছে। এবং এর মধ্যে আমরা মোহনবাগান মেরিনার্স আয়োজন করলেও এই মিছিলে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যেখানে মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান তারা যোগদান করেছে যে আমাদের মিছিলে ইস্টবেঙ্গল সমর্থক সে এসে আমাদের মোহনবাগানের উত্তরীয় পড়েছে, আমরা বিনিময় করেছি। এবং আমাদের এই ফুটবলের লড়াই, সেই লড়াইটা আমাদের সঙ্গে ইস্টবেঙ্গলের মাঠে 2 ঘন্টার লড়াই, কিন্তু আমাদের স্পোর্টসম্যান স্পিরিটস সবসময় আমরা আমাদের প্রতিপক্ষ ইস্টবেঙ্গল, কিন্তু আমাদের এই 2 ঘন্টার লড়াই, তারপরে আমরা প্রত্যেকের একই একই আমাদের বন্ধু, যেমন বন্ধুকে যারা চলা যায় না, খেলার ময়দানে শত্রু এই 2 ঘন্টার, তারপরে আমরা বন্ধু। আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা ফতেপুর গ্যারেজ অর্থাৎ ইউনিকর্ন হসপিটাল, ওইখান থেকে শুরু করে পাহাড়পুর রোড ধরে মুদিয়ালি স্কুল মোড় থেকে শুরু করে করমঞ্জিল হয়ে পঞ্চাননতলা মন্দির হয়ে ফ্রেন্ডস ক্লাব, নোনাপুকুর, খেয়ালি খেলাঘর মাঠ, ফতেপুর সেকেন্ড লেন হয়ে বাদাবরতলা এসে আমাদের গার্ডেনরিচ মেরিনার্সে যেখানে আমরা স্থাপন করেছি, অর্থাৎ সুপার মার্কেট, সেখানে এসে শেষ হয়েছে। এখানে আমাদের এই মেলবন্ধন, তাদের উদ্দেশ্যে বলা, আমাদের এখানে মোহনবাগান মেরিনার্স সমস্ত কচি থেকে একদম থেকে 3 বছর, 3 বছরের বাচ্চা থেকে আবাল বৃদ্ধ, অর্থাৎ এখানে 80 বছরের বৃদ্ধ অর্থাৎ বয়স্ক মানুষ আমাদের সঙ্গে পা মিলিয়েছেন এবং সমস্ত মহিলা সমর্থক থেকে সবাই পা মিলিয়েছেন। আমাদের কাছে একটাই মন্ত্র, আমাদের মায়ের সমান মোহনবাগান। সম্বর্ধনাটা আমাদের একটা আন্তরিকতা, এই সম্বর্ধনাটা একটা আপন করে নেওয়া, অর্থাৎ প্রত্যেকটা শুভবুদ্ধি মানুষ সম্পন্ন মানুষ তাদের পাশে থাকা এবং আমাদের এই মোহনবাগানের কর্মকাণ্ড তাদের মধ্যে প্রত্যেকের মধ্যে ভাগ করে নেওয়া, এটাই আমাদের উদ্দেশ্য। এবং আগামী দিনে আমাদের আরও অনেক প্রচেষ্টা আছে, সেই প্রচেষ্টাকে যাতে আমরা বাস্তবায়িত করতে পারি এবং তার জন্যই আমাদের বন্ধুত্বমূলক সম্পর্ক সবার সঙ্গে রাখার জন্য। আগামী দিনে আমাদের মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রচেষ্টা আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং দুস্থদের মধ্যে থেকে বিভিন্ন ধরনের কাজের অগ্রগতি, অর্থাৎ বিভিন্ন ধরনের সাহায্য আমরা আগামী দিনে বাড়িয়ে দেওয়ার প্রচেষ্টা আমাদের আলোচিত হয়েছে। এবং আগামী দিনে আমরা গার্ডেন রিচের বুকে তথা বাংলার বুকে মোহনবাগান মেরিনার্স, গার্ডেনরীচ মেরিনার্স একটা যেন ছাপ ফেলতে পারে, দৃষ্টান্ত রাখতে পারে, সেই উদ্দেশ্যে আমরা এগোচ্ছি। আমার নাম হচ্ছে ডক্টর অলোক কুমার পাইকার।
দেখুন, অ্যাকচুয়ালি যে মোবাইল এখন যে উঠেছে, তাতে অনেকটা আমাদের হয়তো এগিয়েও নিয়ে গেছে আর পিছিয়েছে। কারণ যে খেলাটা, ফুটবলটা যে মাঠে খেলা হয়, সেটা কিন্তু এখনকার বাচ্চারা খেলে না। এখন মোবাইল নিয়ে তারা সবসময় ব্যস্ত থাকে, সেটা ঠিক আছে, কিন্তু আমাদের কাজের ব্যাপারে যেটা এগোতে হয় সেটা ঠিক আছে, কিন্তু আগেকার যেটা আমাদের ছিল, সবসময় খেলার পর আমরা পড়ার পরে এসে মাঠে খেলতে যেতাম, কিন্তু এখনকার বাচ্চা সেই খেলাটাকে ভুলেই গেছে। খেলা কাকে বলে তারা জানে না, না ফুটবল না ক্রিকেট।
সবসময় তারা মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে থাকে, কিন্তু আমরা চাইবো যাতে ছোটোদের নিয়ে আরও এগিয়ে যেতে পারি। আমাদের এখানে একটা কোচিং ক্যাম্পও আছে, সেখানে চেষ্টা করি যাতে তারা বাচ্চারা খেলে প্র্যাকটিস করে, তাদের বাবা মাদেরও উৎসাহ থাকা দরকার, তারা নিয়ে আসুক যাতে তারা আরও এগিয়ে যেতে পারে। এই বার্তা যে তারাও সবাই আসুক আমাদের সাথে। আজকে যেমন পায়ে পা মিলে সবাই চলেছে, কাঁধে কাঁধ মিলে, আরও তারা এগিয়ে আসুক। আমরা চাইবো তাদের কাছে বার্তা দিতে আরও এগিয়ে আসবো, যাতে খেলা মাঠে যেটা হয়, কিন্তু খেলার পর যাতে আমরা এক হয়ে থাকতে পারি, সবসময় যাতে কাঁধে কাঁধ মিলে চলতে পারি। খেলার মাঠে 10 মিনিট 90 মিনিটে হয়তো তারা আলাদা ইস্টবেঙ্গল, আমরা মোহনবাগান, আমরা করবো সেটা, কিন্তু এক জায়গায় যখন থাকবো সব একসাথে থাকবো। সেই জন্য তাদের বার্তা দিলাম যাতে সবাই মিলে আসো। আমরা যেমন শিল্ড জিতেছি, 2 বছরের শিল্ড এখানে পরপর চ্যাম্পিয়ন হলাম, যাতে তোমরাও করতে পারো, ঠিক আছে চেষ্টা করো, কিন্তু আমরা মোহনবাগান মোহনবাগানই, আর আমাদের মোহনবাগান সারা জীবন থাকবে, আমাদের মা।
নাম?
কৌশিক পাঁজা।
গার্ডেন রিচে এত বড় মোহনবাগানের সমর্থনরা বর্ণাঢ্য শোভাযাত্রা করছে, কিন্তু আপনার সামনে দিয়ে আপনি এই উদ্দেশ্য করে কি বলবেন, বা আপনি মন থেকে কি চাইবেন ইস্ট বেঙ্গল আর মোহনবাগান?
আমরা তো জন্মগত ইস্ট বেঙ্গল, তো হারলো ইস্ট বেঙ্গল, জিতলো ইস্ট বেঙ্গল, আমাদের মা ইস্ট বেঙ্গল। তো আমরা এই মোহনবাগান আইসিএল শিল্ড পেয়েছে, আমরা খুব খুশি। অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা জানাই। আমার ভালো লাগছে, আমার সব বন্ধু বান্ধবরা মোহনবাগান এত সুন্দর মিছিল নিয়ে যাচ্ছে, আমি খুব খুশি।
তাহলে আপনি মোহনবাগানকে মানে মন থেকে চান না ইস্ট বেঙ্গলকে মন থেকে চান?
না না, ইস্ট বেঙ্গল, অবভিয়াসলি ইস্ট বেঙ্গল। কিন্তু আজকে
কিন্তু আপনি এক্ষুনি বললেন, আপনি এক্ষুনি বলছেন যে আমি মোহনবাগান কাপ নিক জিতুক, আপনি কি মন থেকে বলছেন?
মন থেকে ইস্ট বেঙ্গল, কিন্তু আমার অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা রইল মোহনবাগানের জন্য। কেন এই শিল্ডটা বাংলায় এসছে, কেরল বা উড়িষ্যা বা গোয়া যায়নি, খুব খুশি। অনেক শুভকামনা, আগামী দিনগুলো আরো ভালো হোক, আর আমরা আগামী দিনে ফিরে আসবো, এটুকু বলতে পারি। দেখুন, মানুষের অনেক সময় ভালো সময় খারাপ সময় যেতেই পারে। আমাদের সময় খুব খারাপ যাচ্ছে, আমাদের হয়তো কোনো না কোনো কম্বিনেশনটা খুব খারাপ যাচ্ছে, কিন্তু আশা করছি আগামী দিনগুলো ভালো যাবে।
একদম 100%।
200% স্যার।
কতটা আশাবাদী যে আপনারা জয়ী হবেন?
আমরা আশা করি সুপার কাপটা এবারও আমরাই পাবো, 200% পাবো,
পুরো পাবেন আশাবাদী? কেন 100% না 200%?
200% পাবো, 100% বেশি আমরা আশাবাদী।
কেন 100% হচ্ছে না কেন?
তাই এবার সুপার কাপটা আমরাই পাবো।
আপনার নাম?
সুমন চক্রবর্তী।
মাঠে তুলে এটা বিশ্বাস করবো না, মোহনবাগান ভালো খেলছে, বাংলার সম্মান রাখছে, কিন্তু আমি কোনোদিন বলবো মোহনবাগান ইস্টবেঙ্গল মাটিতে মিশিয়ে দিয়েছে। মা মাই হয়, মা মাই থাকবে আমাদের। আমি ইস্টবেঙ্গলকে কোনো ছোটো করবো না। মায়ের বসে কি মাকে আমরা কি বাড়িতে তাড়িয়ে দেবো? মায়ের পাশে আমরা থাকবো। মোহনবাগান ভালো খেলছে, বাংলা সম্মান রাখছে, সত্যি মোহনবাগান ভালো খেলছে। সেটা আমরা খেলতে পারছি না, আমাদের প্লেয়ার চোট সমস্যা আছে। আমরা কিন্তু ঘুরে দাঁড়াবো, আমরা সবাই আমরা বার করবো।
আমরা কোনোদিন দেখলাম না ইস্টবেঙ্গল মোহনবাগানকে মাটিতে লুটিয়ে দিয়েছে, 0 গোলে করে, কিন্তু মোহনবাগান করে দিয়েছে, ইস্টবেঙ্গলকে করতে পারেনি।
না এই দেখুন।
ইস্টবেঙ্গল এই ব্যাপারেই আপনার কি মতামত?
মাটিতে আমরা 1975 5-0 মোহনবাগান হারিয়েছিলাম। 1975, 2025, সে আমরা 50 বছর উদযাপন করতে পারি আজ আমরা, কিন্তু আমরা করবো না। আমাদের ক্লাবের পাশে আমরা আছি, সমর্থন আছি। 1975 5-0 হারিয়েছিলাম মোহনবাগানকে, আজ 2025, 50 বছর মোহনবাগানকে আমরা আজকে 5-0 স্মৃতি আজকে তিনটা। আমরা আশাবাদী কতটা সামনে আবার টিমটা কীরকম হয় দেখি, আমরা ম্যানেজমেন্ট কীরকম টিম তৈরি করে। আশা আছে ইস্টবেঙ্গলের পাশে আমরা আছি, থাকবো, ঘুরে দাঁড়াবে, ইস্টবেঙ্গল ঘুরে দাঁড়াবে। আর মোহনবাগানকে শুভেচ্ছা রইলো যে বাংলার সিট দিতেছে, বাংলার সিট দিতেছে, যেন ওরা আইএসএলটাও যেতে আমরা গর্বিত। পাশের ক্লাব আছে।
মানে আপনি মনে মনে মোহনবাগানকে ডাকেন, কিন্তু লোক সমাজে ইস্টবেঙ্গলকে বলেন।
না, আমার রক্ত কাটলে আমার হচ্ছে লাল। কোনদিন আমি ইস্টবেঙ্গল হতে, মরে গেলে আমি মোহনবাগান হতে পারবো না।
কিন্তু আপনার মুখে বলে দিলেন মোহনবাগান।
মোহনবাগান করে হতে পারবো না আমি। হ্যাঁ, মরে গেল ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গল থাকবো। আমার যখন চিতায় যাবো তখন আমি ইস্টবেঙ্গল।
কিন্তু আপনি না মনে মনে বলছেন যে মোহনবাগান খেলুক, কাপ নিয়ে নিক, তাও মন
আমি চাইছি, আমি কেন চাইবো না? আমরা কারণ ইস্টবেঙ্গল সমস্ত লোকে, ইস্টবেঙ্গল সমস্ত পাশে থাকে, কারোর ক্ষতি ইস্টবেঙ্গল চায় না। ভালো খেলছে কেন আমরা চাইবো না? কাপে জিতুক, বাংলার সম্মান নিয়ে আসুক, ইস্টবেঙ্গল পারে বাংলার সম্মান মোহনবাগান নিয়ে আসুক। অমল ঘোষ।